দুর্ঘটনা এড়াতে রক্ষাকালী মায়ের পুজো দিলেন পুরাতন মালদার ভাবুক অঞ্চলের ধুমাদিঘি এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিগত দু হাজার চোদ্দ সালে সংশ্লিষ্ট এলাকার জাতীয় সড়কের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে, আর সেই পথ দুর্ঘটনায় মৃত্যু হয় ষোলো জনের। এছাড়াও অনেক সময় দুর্ঘটনা ঘটেই থাকতো সেই রাস্তার ওপর। পথ দুর্ঘটনার ফলে রীতিমতো আতঙ্কে ছিলেন এলাকাবাসীরা। আতঙ্ক বিরাজ করছিল তাদের মনে। তবে সেখানকার মানুষজনেরা সিদ্ধান্ত নেন রক্ষাকালী মায়ের পুজো দেওয়ার। দু হাজার ষোলো সাল থেকে এই পুজোর সূচনা করেন। নিষ্ঠার সহিত পুজোতে মাতেন সংশ্লিষ্ট এলাকার পুজো কমিটির কর্মকর্তারা। এবারও এই পুজো অনুষ্ঠিত হয়েছে। শুধু তাই নয়, বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ এদিন এই পুজোকে কেন্দ্র করে বাউল গানের আয়োজনও করা হয়। এর পাশাপাশি থাকে মেলা এবং ভোগ বিতরণের আয়োজন। এই দিন এই পুজোর দিনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় ভক্তদের মধ্যে। এদিন বহু ভক্তরা এসে পুজোয় অংশগ্রহণ করেন এবং বাউল গানের মধ্যে মেতে ওঠেন তারা। কর্মকর্তাদের আস্থা দেওয়ার পর থেকে অনেকটাই কমেছে। পাশাপাশি এভাবেই তারা পুজো করে যাবেন বলে জানান তারা। ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।
আমাদের এখানে মা রক্ষাকালী পুজো করা হয় প্রত্যেক বছরে। প্রায় ষোলো দু হাজার ষোলো থেকে এটা শুরু হয়েছে আর কি। এটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল, তারপর থেকে এটা এখানে আমরা পুজো করি, প্রত্যেক বছরে পুজো এটা হয় এই তারিখে আর কি।
বলছি কোন এলাকা এটা আর কোন সড়ক এটা?
এটা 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 এনএস থার্টি ফোর ধুমাদিঘি গ্রাম।
হুম। কি অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি কত দুর্ঘটনা হয়েছিল, কেমন হয়েছিল?
এটা পথ দুর্ঘটনায় একটা বিয়ের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তাতে ষোলো জন ষোলো জন মানে মারা যান আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এটা অনেক গ্রামবাসীরা দেখলাম যেটা এটা পুজোটা করার পর অনেক মানে ইয়ে পেয়েছি আর কি, যে দুর্ঘটনাটা অনেক কমে গেছে আমাদের এখানে আর কি।
মানে প্রায় দুর্ঘটনা হতেই
প্রায় হতে থাকতো এই জায়গায় আর কি। প্রায় বার্তা এটাই যে আমরা মায়ের কাছে মানে পুজো দিয়ে প্রার্থনা করি যে আগামী দিনে যেন এই দুর্ঘটনাগুলো না হয় আর কি।
এখানে একটা লরি দাঁড়িয়ে ছিল, সাহাপুর থেকে একটা বোলেরো গাড়িতে ষোলো জন ওরা ছিল গাড়িতে। সেই গাড়ি ভরে এসেছিল, এখানে এসে সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হয়। তাতে বোলেরোতে যতজন ছিল, ষোলো জন ছিল, ষোলো জনের টোটালটা এখানে একদম স্পট ডেড হয়ে যায়। তখন থেকে মা রক্ষাকালীর আমরা পুজো আরম্ভ করেছি। তাতে এখানে বাউল গান বসে, প্রচুর লোকের আমরা নরনারায়ণ নরনারায়ণ সেবা দেই, তাতে মেলা বসে। পাড়া পড়শির কাছ থেকে আমরা ভালো সাড়া পেয়েছি, আমাদের দান করে, প্রশাসন আমাদের হেল্প করে ভালোই। আমরা রোড কালেকশন করে আমাদের মায়ের পুজো আমরা দিয়ে থাকি।
সারাদিন মানে কি কি চলে?
সারাদিন আমরা এবারে তো আমাদের এখানে বোট পাকড়ের গাছ আছে, আমরা বোট পাকড়ের বিয়ে দিলাম, তারপরে বাউল গান চালু হয়ে গেল। এবার আমাদের রাত বারোটার পরে মা রক্ষাকালীর পুজো হবে। আমাদের এখন প্রতিমা তৈরি হচ্ছে, আমরা প্রতিমা সঙ্গে সঙ্গে তৈরি করে মায়ের পুজো দিয়ে সূর্য ওঠার আগেই আমরা জলে বিসর্জন করে দিই।
কেমন লোকের সমাগম?
প্রচুর সমাগম, সেটা আপনাদের সাংবাদিকের মাধ্যমে আপনারা দর্শকদের কাছে পৌঁছে দিবেন। প্লাস সকল জানতে পারবে যে এটার মহত্ব কী। সবাই যেন আমাদের সহযোগিতা করে, সাহায্য করে, এটাই সবার কাছে আমাদের অনুরোধ।